তুমি কি রুম ভাড়া খুঁজছো, কিংবা তোমার কি কোনো কমার্শিয়াল কাজের জন্যে টাওয়ার বসাবে বলে জায়গা খুঁজছো? হ্যাঁ, তার জন্য এই ভিডিওটা একদম সুন্দরভাবে আমি তুলে ধরতে চলেছি তোমাদের জন্যে। কি সুন্দর জায়গা না? হ্যাঁ, সুন্দর জায়গাতেই আছি, একদম মনোরম পরিবেশে আছি। বাড়ি ভাড়ার সুখবর নিয়ে ভাড়ায়ও যেমন থাকতে পারবেন, মেস হিসেবে ইউজ করতে পারবেন, ইনস্টিটিউট হিসেবে ইউজ করতে পারবেন, এছাড়াও অফিসের বিভিন্ন কমার্শিয়াল টাওয়ার বসানোর জন্যও জায়গাটি ইউজ করতে পারবেন। যোগা, ডান্স, আবৃত্তি, বিভিন্ন রকমের স্কুল বা ইনস্টিটিউট আপনারা যদি করতে চান, এই অ্যালিটা কিন্তু সুন্দরভাবে ব্যবহার করতে পারেন। টাইম স্পেন্ড করার জন্যে কিংবা সুন্দরভাবে পড়াশোনা করার জন্যে, বাইরে টাইম কাটানোর জন্যে রুফ টপ, সেই জায়গাটা কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন। কাকদ্বীপের পুরনো কোর্টের রাস্তায় একদম প্রতাপাদিত্যনগর গ্রাম পঞ্চায়েতের ঠিক উল্টো দিকে মাইতি কোচিংয়ের গলিতে রুম ভাড়া একটা কাকদ্বীপের প্রাইম লোকেশানে কিংবা কমার্শিয়াল কাজে একটা সুন্দর জায়গায় একটা প্রপার কাকদ্বীপের বুকে যদি টাওয়ার বসাতে চাও, তাহলে এই ভিডিওটা অবশ্যই তোমাদের খুব কাজে দেবে। নমস্কার, Kakdwip ডট কমের একটু রাইট একটু বাইট এপিসোডে আবারও সকলকে স্বাগত। আজকের চলে এসেছি কাকদ্বীপের একটা প্রাইম লোকেশানে, মেন রোড থেকে ঢিল ছোড়া দূরত্বে একটা বাড়ি ভাড়ার সুব্যবস্থা, বাড়ি ভাড়ার সুখবর নিয়ে। এই জায়গাটা কিন্তু সকল ভাড়া নেওয়ার জন্যে একদম খুব সুন্দর উপযোগী। আজকের এই এপিসোডে তুলে ধরতে চলেছি কাকদ্বীপের পুরনো কোর্টের রাস্তায় একদম প্রতাপাদিত্যনগর গ্রাম পঞ্চায়েতের ঠিক উল্টো দিকে মাইতি কোচিংয়ের গলিতে একদম কাকদ্বীপ মেন রোড এবং কাকদ্বীপ কোর্ট, কাকদ্বীপ পূর্ত ভবন, কাকদ্বীপ বাস স্ট্যান্ড সব কিছু থেকে ঢিল ছোড়া দূরত্বে একটা খুব সুন্দর মনোরম পরিবেশে, যেটা কিন্তু একদমই ক্রাউডেড নয়, অর্থাৎ একদম মেন রোডের পাশেও হবে কিন্তু ক্রাউডেডও হবে না, এমন জায়গাটাই তো সবার চাই এবং রুমগুলোও যাতে সুন্দর হয়। আসুন ধীরে ধীরে আমরা এই এপিসোডে দেখতে চলেছি এই রুমের ভেতর কি কি আছে এবং কেমন কিভাবে রুমগুলো সজ্জিত আছে আপনাদের ভাড়া নেওয়ার জন্য এবং অফিসের টাওয়ার বসানোর জন্য জায়গাটি কেমন উপযোগী। চলুন দেখতে থাকি এই এপিসোডের সম্পূর্ণ ভিডিওটি। তো এখন আমরা রয়েছি কাকদ্বীপের সেই প্রাইম লোকেশান, অর্থাৎ আমার বাম দিকেই রয়েছে ইয়ং স্টাফ মোড়। আমরা সকলেই জানি ইয়ং স্টাফ মোড়, আর ঠিক তার সামনেই আছে প্রতাপাদিত্যনগর গ্রাম পঞ্চায়েত, অর্থাৎ পুরনো কোর্টের রাস্তা আমরা যেটা চিনি সেখানে ঢুকলেই প্রতাপাদিত্যনগর গ্রাম পঞ্চায়েত। সেখান থেকে কিছুটা এগিয়ে এসে ডান দিকেই রয়েছে মাইতি কোচিংয়ের গলি। মাইতি কোচিং সেন্টার আমরা সকলেই জানি, কাকদ্বীপের সমস্ত ছাত্রছাত্রীদের মুখে এবং গার্জিয়ানদের মুখে ঘুরে থাকে এই নামটা। এখানেই রয়েছে সেই বাড়ি যেটি ভাড়ার জন্য আজকে আমরা দেখাতে চলেছি এবং সেখানেই রয়েছে তার পাশেই সেই জায়গাটি যেটি অফিসের টাওয়ারের জন্য আপনারা ব্যবহার করতে পারবেন। আসুন ভিতরে আমরা ধীরে ধীরে প্রবেশ করি এবং আপনাদের দেখাই যে সেই লোকেশনটা কেমন রয়েছে, ভেতরে কি রয়েছে। তাছাড়া তো ওনারের সঙ্গে কথা বলে আপনাদের পুরো ডিটেলসটা আমরা জানাবই। মাইতি কোচিং সেন্টারের গলিতে ঢুকেই বাম হাতে দুটো বাড়ির পরেই জাস্ট সেই লোকেশন আমরা দেখতে পাচ্ছি। আমার ডান হাতে সেই জায়গা, এখানে প্রাচীর দিয়ে ঘেরা রয়েছে এবং গেট রয়েছে সুন্দর। এই যে সম্পূর্ণ জায়গাটা দেখতে পাচ্ছেন, আমার ডান দিক এখান থেকে শুরু এবং বাম দিকের সম্পূর্ণ জায়গা যতটা আপনারা দেখতে পাচ্ছেন প্রাচীর দিয়ে ঘেরা রয়েছে। সম্পূর্ণ জায়গাটি কিন্তু বিভিন্ন কোম্পানি, ভোডাফোন, এয়ারটেল, রিলায়েন্স, বিভিন্ন কোম্পানি আপনারা যারা রয়েছেন তারা টাওয়ারের জন্য ভাড়া নিতে পারেন। টাওয়ার করার জন্যে জায়গার যেই সমস্ত কাগজ দরকার হয়, নথিপত্র দরকার হয়, সেটি কিন্তু এনাদের একেবারে রেডি রয়েছে। অর্থাৎ শুধু আপনারা যোগাযোগ করবেন টাওয়ারের জন্য, আপনারা আপনাদের প্রয়োজনীয় যা যা নথি রয়েছে সেগুলো কিন্তু করলেই এই জায়গাটা আপনারা টাওয়ারের জন্য ভাড়া নিতে পারবেন। বিভিন্ন রকমের ব্যাংক, ফিনান্সিয়াল কোম্পানি এবং computer centre, yoga centre, dance school, বিভিন্ন রকমের। এছাড়াও ব্যাচেলারদের যেসব মেস টাইপের যেসব ভাড়া হয় এবং নর্মাল ফ্যামিলির জন্য রুম রয়েছে আমরা দেখেছি। যদি ভাড়া নিতে চান তাহলে আপনারা স্ক্রিনে দেওয়ার নাম্বারে এক্ষুনি যোগাযোগ করুন আর ওনারের সাথে কথা বলুন। আসুন ভেতরের যেসব রুমগুলো আমরা বললাম সেগুলো ধীরে ধীরে আমরা আপনাদের দেখাই। একদমই এই গলিতে একটা শান্ত মনোরম পরিবেশেই দেখাতে চলেছি এই ঘর ভাড়া। আমরা প্রথমেই দেখতে পাচ্ছি সামনেই কিন্তু সেফটি হিসেবে কোলাপসেবল গেট এনারা রেখেছেন এবং রুম রয়েছে, নিচেও রয়েছে এবং একদম টপ ফ্লোরে তিনতলাতেও রুম রয়েছে। দুটোই আপনাদের দেখাবো। আসুন ধীরে ধীরে ভেতরে প্রবেশ করি। সামনেই মাইতি কোচিং সেন্টার, তার ঠিক আগেই রয়েছে এই বাড়িটি। ফলত লোকেশন কিন্তু একদম প্রাইম লোকেশন আছে। ধীরে ধীরে আমরা ভেতরে প্রবেশ করছি। আসুন ধীরে ধীরে দেখতে থাকি ভেতরে কি কি রুম আছে আর রুমের ভেতরের জায়গাগুলো আপনাদের অবশ্যই দেখাবো। আচ্ছা, প্রথম রুমে আমরা প্রবেশ করেছি। এই রুমটা কিন্তু এখানে বেশ বড়, বারো ফুট বাই ষোলো ফুটের একটা রুম কিন্তু আপনারা বেডরুম হিসেবে পেয়ে যাচ্ছেন। এবং এপারেই যে রান্নাঘর হিসেবে আপনারা যেই জায়গাটা ব্যবহার করতে পারবেন সেই জায়গাটা কিন্তু আট বারোর রয়েছে। আপনারা ভালোভাবে দেখে নিন, অনেকটা স্পেসিয়াস জায়গা আপনারা পেয়ে যাবেন, রান্নাঘর হিসেবে আপনারা ইউজ করতে পারবেন। এবং ধীরে ধীরে বাথরুমটাও দেখাবো। বাথরুমটা বাইরে রয়েছে, একটা বারান্দাও আপনারা পেয়ে যাবেন। বাথরুমের ভেতরে দেখতে পাচ্ছি বিভিন্ন রকম শাওয়ার এবং ট্যাপ খুব সুন্দরভাবে রাখা রয়েছে। আপনারা বাথরুমটা একদম রেডি বাথরুম পাবেন এবং এছাড়াও কোমোটের ব্যবস্থা বাথরুমে রয়েছে। এবং ঠিক তার পাশেই আরেকটি রুম রয়েছে। রুমে ঢোকার পরেই এইদিকে কিন্তু স্পেসিয়াস একটা রান্নাঘরের জায়গা রয়েছে, যেটা কিন্তু পাঁচ ফুট বাই বারো ফুট একটা বড় আপনারা জায়গা পেয়ে যাবেন। এবং বসার জায়গাও এখানে রয়েছে, সাত ফুট বাই আট ফুটের একটা বসার জায়গা পেয়ে যাবেন।
এবং ঠিক তারপরেই আসছে বেডরুম, অর্থাৎ খুব সুন্দরভাবে সাজানো কিন্তু ঘরটা। এটা কিন্তু দশ ফুট বাই বারো ফুটের একটা সুন্দর বেডরুম পেয়ে যাবেন। এখানেও কিন্তু প্রায় সেমি ফার্নিশ দেখতে পাচ্ছি, সব সুন্দরভাবে সাজানো। ঠিক এপারেই উইন্ডো রয়েছে, উইন্ডোতে কার্টেন দেওয়া রয়েছে সুন্দরভাবে। অর্থাৎ রুম কিন্তু একেবারে রেডি, শুধু আপনাদের নিজস্ব জিনিসপত্র যেগুলো আসবাবপত্র আপনারা আনবেন এবং এই রুমে আসবেন, থাকার জন্য একদম উপযোগী। একদম খুব শান্ত মনোরম পরিবেশে এত সুন্দর সুন্দর রুম অবশ্যই থাকতে প্রত্যেকেরই ভালো লাগে। এছাড়াও তো তিনতলায় রুম রয়েছে। আসুন, অবশ্যই একটা প্রশ্ন মনের মধ্যে আসবে যে কাদের কাদের ভাড়া দেওয়া হচ্ছে, সেই প্রশ্নটা মনের মধ্যে তো আসবেই। আপনারা এই রুমটা যদি ফ্যামিলি কেউ ভাড়া নিতে চান, অবশ্যই ওনারের সঙ্গে কথা বললে উনি কিন্তু আলাদা সেট আপ করে বাথরুম রেডি করে দেবেন। ফ্যামিলি কিন্তু আপনাদের তিনজনের ফ্যামিলি যদি হয় ওনার কিন্তু অ্যাকসেপ্ট করে নেবেন। আর আপনারা যদি এছাড়াও কোনো বিবাহিত পুরুষ বা ব্যাচেলার কেউ থাকে বা স্কুল কলেজের কেউ থাকেন, অবশ্যই অ্যাকসেপ্টেড, আপনারা যোগাযোগ করতে পারেন ওনাদের সঙ্গে। এই যে অ্যালিটা দেখতে পাচ্ছি, এই অ্যালিটা কিন্তু ঘরের এক পাশে সম্পূর্ণ আলাদা। এই অ্যালির এন্ট্রান্স কিন্তু আলাদা, যেটা গার্ডেন দেখালাম, যেখানে আপনারা কমার্শিয়াল ইউজের জন্যে টাওয়ার বসাতে পারবেন, তার ঠিক পাশ থেকে পুরো সেপারেট একটা এন্ট্রান্স রয়েছে। সেই এন্ট্রান্স থেকে এসে এই অ্যালিটা আপনারা ব্যবহার করতে পারবেন। সেটা শুধুমাত্র কিন্তু আপনারা যদি গোডাউন ঘর করতে চান, অর্থাৎ বিভিন্ন ধরনের গোডাউন আপনারা এখানে করতে পারবেন, কিংবা ওনারের কথা অনুযায়ী আগে এখানে কিন্তু মাছের যেই গোডাউন হয়, মাছের আড়ত টাইপের যেটা, সেটাও কিন্তু এখানে ব্যবহৃত হয়েছে। অর্থাৎ আপনারা সেটাও মাথায় রাখতে পারেন। অর্থাৎ কমার্শিয়াল কাজে বিজনেসের জন্য কোনো গোডাউন বা কোনো কিছু আপনারা স্টোর করতে চাইলে এই অ্যালিটা কিন্তু ভাড়ায় দেওয়া হয়, যেটার কিন্তু এন্ট্রান্স সম্পূর্ণ আলাদা, ওটার সঙ্গে বাড়ির কোনো সম্পর্ক নেই। যেমনটা বললাম যে সেমি ফার্নিশড রুম কিন্তু রয়েছে, কিন্তু আপনাদের যদি প্রয়োজন হয় তবেই আপনারা এগুলো ব্যবহার করতে পারবেন। যদি মনে হয় যে না আমরা শুধু রুমটাই ভাড়া নেব, তাহলে অবশ্যই অ্যাকসেপ্টেড, আপনারা শুধু রুমটাও ভাড়া নিতে পারবেন। কিংবা এগুলো প্রয়োজন হলে ফ্যামিলি যদি আপনারা নিতে চাইছেন তাহলে সেক্ষেত্রে, বা ব্যাচেলার যদি আপনারা অনেকে মিলে আসছেন দু তিনজন মিলে, তাহলে সেক্ষেত্রে মালিকের সঙ্গে যোগাযোগ করবেন। অবশ্যই এগুলোর প্রয়োজনে মালিক কিন্তু আপনাদের সহযোগিতা করবে। আমরা দেখালাম একদম নিচতলার যে দুটি রুম রয়েছে সেই দুটি রুমের পুরো বিবরণ। একটা রুমের সঙ্গে আপনারা পেয়ে যাচ্ছেন, যদি ফ্যামিলি নেন সেক্ষেত্রে বাথরুম পেয়ে যাচ্ছেন, এছাড়াও একটা স্পেসিয়াস বড় রুম পেয়ে যাচ্ছেন আপনারা যদি ব্যাচেলার বা বিবাহিত পুরুষ কোনো নিতে চান। এই অ্যালির ঠিক পাশ থেকে উঠে গেছে কিন্তু সিঁড়ি, সেই সিঁড়ি দিয়ে উঠে গেলে একদম তিনতলাতেও রয়েছে কিন্তু বাড়ি। তিনতলা রুমগুলো কিভাবে কেমন কি রয়েছে আমরা ধীরে ধীরে ওপরে যাব এবং ওপরে গিয়ে আপনাদের দেখাবো যে তিনতলার রুমগুলোর কি কন্ডিশান এবং সেগুলো কত বড়, কিভাবে কি কি রয়েছে পুরো বিস্তারিত জানাবো। ধীরে ধীরে আসুন, তিনতলার দিকে আমরা এগোচ্ছি।
তিনতলাতে আসার জন্য কিন্তু সিঁড়ি অ্যাক্সেসেবল রয়েছে আপনাদের জন্য, এবং উঠে যাওয়ার পরে বড় একটা ছাদ আপনারা পেয়ে যাচ্ছেন, সেই ছাদটা কিন্তু অ্যাক্সেসেবল রয়েছে। রুমগুলো তো অবশ্যই দেখাবো, তার আগে সকলের প্রিয়, বাঙালির প্রিয় যেটা থাকে সব সময়ের জন্যে ছাদ। ছাদটা অ্যাক্সেসেবল থাকে যারা তিনতলায় থাকবেন তাদের জন্যে। এখানে কিন্তু দেখতে পাচ্ছি খুব মনোরম একটা পরিবেশ এবং বিভিন্ন রকমভাবে আপনারা এই ছাদটাকে ব্যবহার করতে পারবেন, অবশ্যই সেটা ওনারের পারমিশনে তো বটেই। তাই বিভিন্ন দিকে দেখতে পাচ্ছি লোকালিটি তো রয়েছে, কিন্তু যারা ক্রাউডেড এরিয়া পছন্দ করেন না কিন্তু প্রাইম লোকেশানে থাকতে চাইছেন তাদের জন্য কিন্তু এই বাড়িটা একদম দুর্দান্ত একটা জায়গা। রয়েছে তিনতলার ছাদে, এবং তিনতলার ছাদের যে রুমগুলো রয়েছে এবার সেগুলো আমরা দেখব। এখানে কিন্তু বড় একটা বারান্দা আমরা দেখতে পাচ্ছি, যেটা একটাই গেট দিয়ে পুরো লক করা থাকে। বারান্দাটা কিন্তু প্রায় তিন ফুট চওড়া আর লম্বা কিন্তু দেখতে পাচ্ছি প্রায় চব্বিশ পঁচিশ ফুটের মতো লম্বা রয়েছে। এই বারান্দার ঠিক পাশেই পরপর দুটো রুম রয়েছে। প্রথমেই রুমটাতে ঢুকবো। এই রুমটা কিন্তু আট তেরো ফুট, অর্থাৎ আট ফুট বাই তেরো ফুটের রুম রয়েছে, বেশ বড়। এটা কিন্তু পাথর বসানো রুম রয়েছে। এই রুমটা অবশ্যই ফার্নিশ নয়, সেমি ফার্নিশড নয়, এটা কিন্তু সম্পূর্ণভাবে আপনাদের আনতে হবে। এছাড়াও এখানে অ্যাক্সেসিবল একটা দরজা আমরা দেখতে পাচ্ছি, যেটা কিন্তু এখান থেকেও খুললে পাবেন এবং বাইরে থেকেও খুললে পাবেন। আসুন, এদিকে যেই অ্যাক্সেসিবল জায়গাটা রয়েছে, এই সেই দরজা যেটা রুমের ভেতর থেকে খোলা যাবে, এবং এই অ্যালিটা রয়েছে যেটা ব্যবহার করা যাবে। এবং ঠিক তারপরেই এটা কিন্তু বেশ বড় রুম আছে, এটা দশ বাই তেরো রুম আছে। এই রুমটাও একইভাবে ফার্নিশ নয়, সেমি ফার্নিশ নয়, কিন্তু ইলেকট্রিসিটি সম্পূর্ণভাবে এখানে রাখা রয়েছে। এটাও তলায় কিন্তু সুন্দরভাবে পাথর বসানো রয়েছে। এখানেও একটা দরজা রয়েছে। এছাড়াও এর অ্যাক্সেসিবল যেই জায়গাগুলি রয়েছে সেগুলো ধীরে ধীরে দেখাবো। আসুন, একদম ঢোকার মুখেই ওই দুটো রুমের জন্যে রান্নাঘর এবং বাথরুম হিসেবে বাম দিকে একটা অ্যালি রয়েছে। এই অ্যালি দিয়ে যদি আমরা আসি, এখানে কিন্তু ডান হাতে রয়েছে ওয়াশরুম অর্থাৎ বাথরুম, খুব সুন্দরভাবে এটাও কিন্তু কমোড বসানো। এবং এই একটা তার সামনে কমন এরিয়া আছে যেখানে কিন্তু বেসিন পেয়ে যাবে, এবং বাম দিকে কিচেন এরিয়া পেয়ে যাবে। দ্বিতীয় রুম অর্থাৎ শুরু থেকে ঢুকতে যেই প্রথম রুমটা যেটা দেখিয়েছিলাম একটু বড় আছে, সেটার কিন্তু দরজা হিসেবে এটা রয়েছে। সরাসরি এই রুম থেকে এই রুমে রান্নাঘর হিসেবে তোমরা অ্যাক্সেস করতে পারবে এবং ঢুকতে পারবে। এবং যেটা প্রথমে দেখালাম ধারের রুমটা, যার অ্যালিতেও আমরা একটা দরজা দেখিয়েছি, ওটাও কিন্তু রান্নাঘর হিসেবে ব্যবহার করা যাবে। ফলত চিন্তার কোনো কারণ থাকলো না। বাথরুম এক সাইডে আর এই দুটো রুমের জন্য কিন্তু একটাই বাথরুম আপাতত রয়েছে, কিন্তু কিচেন কিন্তু দুদিকে তোমরা এখন ব্যবহার করতে পারবে। ঢুকে একটাই এন্ট্রান্স রয়েছে, একটাই দরজা রয়েছে যেটা ছাদ থেকে রুমগুলোতে ঢোকার জন্যে, এবং সেই রুমে ঢোকার পর পরপর বাম দিকে দুটি রুম রয়েছে, একটা আট বাই তেরো আর একটা দশ বাই তেরো ফুটের। আর বাথরুম রয়েছে, কিচেন তো দেখালামই। এটা থেকে বোঝাই যাচ্ছে যে ব্যাচেলারদের জন্য মেস ভাড়া টাইপ যেই রুম হয়, মেস ভাড়ার জন্য এই রুমগুলো কিন্তু একেবারে পর্যাপ্ত, সুন্দরভাবে আপনারা এখানে থাকতে পারবেন। যারা আশেপাশের কলেজ কিংবা স্কুল কিংবা বিভিন্ন চাকরি সূত্রে বিভিন্ন কলিগ একসাথে থাকতে চাইছেন, তারা এই রুমটা একদম খুব সুন্দরভাবেই ভাড়া নিতে পারবেন। আপাতত তিনতলার ছাদের একদিকের রুমগুলো আপনাদের দেখালাম, এবং আপনারা যদি ভাড়া নিতে চান সিঙ্গেল রুমও ভাড়া নিতে পারেন এবং ডবল রুমও একসাথে ভাড়া নিতে পারেন মেস হিসেবে। যদি সিঙ্গেল রুম ভাড়া নেন অবশ্যই মাথায় রাখতে হবে যে আপনাদের একটাই বাথরুম আপনারা পাবেন, শেয়ার করে ইউজ করতে হবে। এবার আপনারা মালিককে ফোন করে ওনার সঙ্গে কথা বলতে পারেন যে উনি সিঙ্গেল রুম দিচ্ছেন কিনা। অবশ্যই এখনকার কথা অনুযায়ী ওনার কিন্তু সিঙ্গেল রুম দিতে রাজি, কিন্তু যদি অন্য কেউ চলে আসে সেক্ষেত্রে কিন্তু আপনারা সিঙ্গেল রুম পাবেন কি পাবেন না ওনাদের সঙ্গে অবশ্যই কথা বলতে হবে। এছাড়াও উল্টো দিকে জায়গা রয়েছে, সেটাও কিন্তু ভাড়ার জন্যে আমরা ধীরে ধীরে এগিয়ে যাব ওদিকে। আবার তিনতলার ছাদে প্রবেশ করতে হবে, দিয়ে ঠিক পাশেই আরেকটি দরজা রয়েছে, চলুন দেখা যাক। এই রুমের পরেই কিন্তু পাশে রয়েছে পশ্চিম দিকে আরও একটি রুম, একটা অ্যালি রয়েছে, একটা সুন্দর দরজা রয়েছে, গ্রিল দরজা আমরা দেখতে পাচ্ছি। এই রুম কিন্তু পরপর দুটো রুম, এটা কিন্তু প্লাই দিয়ে এখানে ডিভাইড করা রয়েছে। এদিকে একটা রুম, রুমগুলো কিন্তু স্পেসিয়াস। এটা ওনার প্রেফারেন্স অনুযায়ী আমি জানিয়ে রাখি, যারা ইনস্টিটিউট চালান কিংবা কমার্শিয়াল কাজে যাদের হয়তো বিভিন্ন ইনস্টিটিউট চালান, কম্পিউটার হতে পারে, যোগা হতে পারে, আপনারা কিন্তু সেই ক্ষেত্রে এটা ইউজ করতে পারেন। কিংবা অনেকে ডান্স ইনস্টিটিউটের জন্য জায়গা খুঁজছেন, ফলত যোগা, ডান্স, আবৃত্তি বিভিন্ন রকমের স্কুল বা ইনস্টিটিউট আপনারা যদি করতে চান, এই অ্যালিটা কিন্তু সুন্দরভাবে ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে এই প্লাইটা কিন্তু রিমুভ করা যেতে পারে, একটা লম্বা সুন্দর আপনারা জায়গা পেয়ে যাবেন। এখনও অবধি এখানে প্রপারভাবে সেভাবে কোনো ল্যাট্রিন বাথরুম নেই, কিন্তু ওনার প্রেফারেন্স ওনার বলে দিয়েছেন এইখানে সুন্দর করে একটা দু তিন দিনের মধ্যেই ওয়াশরুম কাম বাথরুম কিন্তু বানানো হবে, ফলত সেটারও চিন্তা রইল না। আর যদি ইনস্টিটিউট হিসেবে ভাড়া নেন তো অবশ্যই ভালো, সুন্দরভাবে একটা লম্বা জায়গা আপনারা পেয়ে যাবেন।
রুমটা চওড়া কিন্তু ন ফুট পেয়ে যাচ্ছেন আপনারা, আর লম্বা কিন্তু সেই চব্বিশ পঁচিশ ফুট যেমনটা পাশে দেখিয়েছিলাম। ফলত নয় বাই চব্বিশ একটা খুব বড় একটা বারান্দা টাইপ একটা ঘর আপনারা পেয়ে যাচ্ছেন। এছাড়াও যদি রুম হিসেবে কেউ ভাড়া নিতে চান দুটো, অবশ্যই অ্যাকসেপ্টেড। কল করুন নিচে দেওয়া নাম্বারে, মালিকের সঙ্গে যোগাযোগ করুন এবং সরাসরি কথা বলে নিন। আর যেটা বড় কথা আপনাদের জানিয়ে রাখি, এই যে সিঁড়িটা দেখতে পাচ্ছেন, এই সিঁড়িটা দিয়ে কিন্তু ওপরে একদম চিলেকোঠার ছাদ হিসেবে আমরা যেটা বলি সেটা কিন্তু রয়েছে এবং আপনারাও সেটা ব্যবহার করতে পারবেন। যারা এখানে মেস হিসেবে ভাড়া নিচ্ছেন তাদের টাইম স্পেন্ড করার জন্যে কিংবা সুন্দরভাবে পড়াশোনা করার জন্যে, বাইরে টাইম কাটানোর জন্যে, প্রকৃতিকে উপভোগ করার জন্যে, বিভিন্ন কারণে আপনারা কিন্তু এই জায়গাটা, এই উপরে চিলেকোঠার ছাদ যেটা একদম টপ, রুফ টপ, সেই জায়গাটা কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন। এখান থেকেই দেখতে পাচ্ছি আমার ডান দিক, এটাই কিন্তু সেই দেখিয়েছিলাম, এই দিকেই কিন্তু মাইতি কোচিং সেন্টার, তার ঠিক আগের বাড়িটা এটা। আর এদিক থেকে রাস্তা চলে এসছে, যেই রাস্তা ধরে আমরা এসেছি। খুব সুন্দরভাবে কাকদ্বীপের একটা অংশ, কাকদ্বীপের পুরনো কোর্টের সেই জায়গা, সেই এলাকা, সেই অংশটা কিন্তু পুরো এখান থেকে দেখা যাচ্ছে। এবং ডান সাইডেই রয়েছে পূর্ত ভবন। ফলত আপনারা বুঝতেই পারছেন যে পূর্ত ভবনের ঠিক পাশেই, তার মানে একদম কাকদ্বীপের প্রাইম লোকেশানে, কিছুটা ইয়ংস্টার মোড় থেকে হেঁটে গেলেই এইদিকে রুম, কিছুটা ওই দিকে হেঁটে গেলে ওয়াকিং ডিস্টেন্সে আপনারা পেয়ে যাবেন বাস স্ট্যান্ড এবং রেল স্টেশন যাওয়ার জন্য পনেরো থেকে কুড়ি মিনিট হাঁটা, তাও না চাইলে দু মিনিট হেঁটে টোটো স্ট্যান্ড পেয়ে যাবেন, যেটা কিন্তু সরাসরি কাকদ্বীপ স্টেশনে আপনাকে নিয়ে যাচ্ছেন। বাস স্ট্যান্ড তো বললামই আপনাদের। আর মার্কেট, যেটা লাফ দিলেই লাফ দেওয়া দূরত্বে আপনারা পেয়ে যাবেন, সবজি মার্কেট, মাছ মার্কেট, সব কিছুই। ওনারের সঙ্গে এখনই কন্ট্যাক্ট করুন, কন্ট্যাক্ট করে বলুন Kakdwip ডট কমের পেজ থেকে ভিডিও দেখে আমি কল করছি। অবশ্যই ওনার আপনার সঙ্গে সেইভাবে সুন্দরভাবে আপনাদের কথা বলবেন এবং আশা করছি আপনাদের সুসহযোগিতা ওনার দেবেন, যেহেতু Kakdwip ডট কম আপনাদের জন্য তুলে ধরছে এই ভিডিওটি ভাড়া নেওয়ার জন্য রুম।
আমি ঝর্ণা সরকার, স্বামী কল্লোল সরকার। আমার বাড়ি প্রতাপাদিত্যনগর গ্রাম পঞ্চায়েত সামনে কোঅপারেটিভ ব্যাংকের সামনে। আমার তিনতলা বাড়ির ওপরের অংশ ভাড়া দিতে চাই এবং নিচের অংশ ভাড়া দিতে চাই, দুটো পোর্শন, এক অংশ পাশের অংশ। যে কোনো সরকারি কর্মচারী ও ব্যাংক কর্মীদের মেস ভাড়া টাইপের দেওয়া হয়, বিবাহিত ও অবিবাহিত পুরুষদের জন্য। আর স্কুল কলেজের ছাত্রদের মেস ভাড়া দেওয়া হয় পুরুষদের জন্যে। কম্পিউটার শিক্ষাকেন্দ্র গুদামঘর ভাড়া দেওয়া হয়, ব্যায়াম স্কুলের জন্য ভাড়া দেওয়া হয়, এলআইসি অফিসের ঘর ভাড়া দেওয়া হয়, টাওয়ার কোম্পানির অফিস ঘর ভাড়া দেওয়া হয়, রিলায়েন্স এয়ারটেল ভোডা কোম্পানির ভাড়া দিতে। এবার টাওয়ার বসাতে চাই, অফিস ঘর, যে কোনো অফিস ঘর ভাড়া দেওয়া যায়, সরকারি বেসরকারি, সরকারি বেসরকারি ব্যাংক ভাড়া দিচ্ছে, ফিনান্স কোম্পানির অফিস ঘর ভাড়া দেয়, ইন্টারনেটের পরিষেবা আছে।
ধীরে ধীরে Kakdwip ডট কমের এই ভিডিওর মাধ্যমে আপনারা পৌঁছে যান ওনারের কাছে, কারণ নাম্বার দেওয়াই রয়েছে, কল করে অবশ্যই বলবেন। Kakdwip ডট কম কিন্তু এইভাবেই তুলে ধরছে আপনাদের জন্য বিভিন্ন রকমের নতুন নতুন আপডেট। কাকদ্বীপের বিভিন্ন প্রান্তের এই আপডেট পেতে মুহূর্তের মধ্যে নিজেদের ফোনের মধ্যে পেয়ে যেতে, নিজেদের জ্ঞানস্থ করতে আপনারা এখনই ফলো করুন Kakdwip ডট কমের পেজ, ফেসবুক পেজ এবং Kakdwip ডট কমের ইউটিউব চ্যানেলকে। এছাড়াও কমেন্ট করতে ভুলবেন না আপনারা কোথা থেকে ভিডিওটা দেখছেন, আপনাদের ভিডিওটা কেমন লাগলো। অবশ্যই Kakdwip ডট কম সবসময় নতুন নতুন আপডেট নিয়ে আপনাদের সঙ্গে আছে এবং থাকবে। আবারও দেখা হচ্ছে এই একটু রাইট একটু বাইট এই সুন্দর এপিসোডের নতুন কোনো পর্ব নিয়ে। দেখতে থাকুন Kakdwip ডট কম। আসছি নতুন কোনো পর্ব নিয়ে, নতুন ভিডিও, নতুন আপডেট নিয়ে।